বাইক নিয়ে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকার দিন শেষ। পোল্যান্ড ভিত্তিক উদ্ভাবনী প্রতিষ্ঠান Volonaut এবার কল্পনাকে বাস্তবে রূপ দিল। প্রতিষ্ঠানটি সম্প্রতি নিয়ে এসেছে Volonaut Airbike নামে এক অভিনব উড়ন্ত মোটরসাইকেল, যা দেখতে অনেকটা স্টার ওয়ার্স সিনেমার হোভার বাইকের মতো। বাইকটি পরীক্ষামূলকভাবে সফলতার সাথে আকাশে উড়েছে। Volonaut Airbike তৈরি করেছে aerospace engineer টমাস পার্টন, যিনি এর আগে জেটসন নামক ফ্লাইং ভেহিকল প্রকল্পে যুক্ত ছিলেন। এই বাইকের প্রধান বৈশিষ্ট্য হল এটি একক যাত্রী পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে এবং সম্পূর্ণ বৈদ্যুতিক শক্তিতে চলবে। মোটরসাইকেলের মতো এই যানটিতে রয়েছে ৬টি বড় বড় ইলেকট্রিক রোটার, যা ড্রোনের মতো ওপরে ওঠা এবং ভারসাম্য রক্ষার কাজে ব্যবহার করা হবে। ফ্লাইং বাইকটি সর্বোচ্চ 2.5 মিটার উচ্চতায় উঠতে পারে এবং ঘন্টায় ৪৫ কিলোমিটার গতিতে চলতে সক্ষম। ভবিষ্যতে এই বাইকটি প্রতি ঘন্টায় ১০০ কিলোমিটার গতিতেও চলতে পারবে। এটি পরিবেশ বান্ধব যান হিসাবে ভবিষ্যতে নগর পরিবহনে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারবে বলে জানিয়েছে উৎপাদনকারী প্রতিষ্ঠান। এটি সম্পূর্ণভাবে ব্যাটারি চালিত হওয়ায় Volonaut Airbike ব্যবহারের জন্য ফুয়েল বা গ্যাসোলিনের প্রয়োজন হয় না। আলোচিত এয়ার বাইক বাজারে আসবে ২০২৫ সালের শেষ নাগাদ। দাম হিসেবে ধারণা করা হচ্ছে এটি প্রায় $৩ লাখ মতো হতে পারে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩ কোটি টাকা। হাসান অয়ন, সাপ্তাহিক ইনকিলাব।